আসসালামু আলাইকুম। তো আপনাদের ইদানিং অনেকেরই হচ্ছে আইডি হচ্ছে না, সাসপেন্ড হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা আমি যে নিয়মটা দেখাবো এই নিয়মটা ফলো করতে পারেন। তো প্রথমত আপনি হচ্ছে কি করবেন, আপনার ফোনের যে সেটিংস আছে ওটার ভিতরে ঢুকবেন, ফোনের যে সেটিংস, ঠিক আছে। এখান থেকে আপনি কি করবেন, মোবাইল নেটওয়ার্ক বা মোবাইল ডাটা যেটাই আপনাদের অপশন যেটা আসে ওটাই ঢুকবেন। ঢোকার পর এই যে দেখেন প্রথম যেটা আসে এটার মধ্যে ঢুকবেন। ঢোকার পর আপনাদের হচ্ছে যে কটা সিম থাকবে, সিম 1 সিম 2, তো আপনার যেটার মধ্যে হচ্ছে ডাটা ভরা থাকবে, মানে এমবি ভরা থাকবে, ওটার ভিতরে ঢুকবেন। অবশ্যই যারা ডাটা ইউজ করে কাজ করেন তাদের জন্য এটা, ওয়াইফাই ইউজ করে কাজ করলে কিন্তু এটা হবে না, ঠিক আছে। তো ডাটা ইউজ করেন যারা তাদের জন্য। তো 1 1 এবং 2 এরকম দুইটা থাকতে পারে বা একটাও থাকতে পারে। তো যাদের যেটার মধ্যে ভরা আছে ওটার মধ্যে ঢুকবেন। তো আমার হচ্ছে 1 সিমে ভরা আছে, তো আমি এটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন নিচে লেখা আছে অ্যাক্সেস পয়েন্ট নেম, এটার মধ্যে ক্লিক করবেন। তো এটার মধ্যে ক্লিক করার পর কি দেখেন, এই যে আমার এখানে কিছু এপিএন আছে, এটার নাম হচ্ছে এপিএন। তো এটা কি করবেন, 3 ডটে ঢুকবেন, যেখানে 3 ডটে ক্লিক করে রিসেট অ্যাক্সেস পয়েন্ট এখানে ক্লিক করে দেবেন, এটা রিসেট হয়ে গেল, ঠিক আছে। তো তারপর হচ্ছে আপনি কি করবেন, এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করে আপনি হচ্ছে এখানে নেম লিখবেন। নেমটা কি আপনার যে সিমটা আছে, তো আমার এয়ারটেল, এর জন্য আমি কী করবো, এয়ারটেল লিখবো। আপনার যদি গ্রামীণ ফোন থাকে তাহলে গ্রামীণ ফোন লিখবেন, ঠিক আছে। তো আমার এটা এয়ারটেল। আর হচ্ছে দেখেন নিচে তারপরেই এপিএন লেখা আছে, এপিএন লিখবেন হচ্ছে ইন্টারনেট, ইন্টারনেট, ঠিক আছে। এটা দিয়ে তারপরে দেখেন এখানে সেভ লেখা আছে, এখানে সেভে ক্লিক করে দেবেন। দেখেন আমার কিন্তু এই যে একটা এপিএন হয়ে গেছে। তো কী করবেন আপনি, এই এটা দ্বিতীয়টার মধ্যে এটা দিয়ে দিবেন। দেখেন আমার কিন্তু এখানে নেট চলে গেছে, আবার নেট এসে গেছে। তো এখানে দেখেন আমি আপনাকে লাইভ একটা কিছু দেখাই। তো এখান থেকে এটা দেওয়ার পরে আপনি কি করবেন, এই যে এই লিঙ্কে ঢোকা লাগবে। এই লিঙ্কে ঢোকার পর আপনার যে আইপিটা, এই যে দেখেন এখানে কিন্তু মাই আইপিটা কি দেখা যাচ্ছে, লাস্টের দিক দিয়ে ফলো করেন, 103 25 251 249, ঠিক আছে। এই আইপিটা দেখাইলো এখন, ঠিক আছে, সমস্যা নাই। তো আমি কী করবো, এটা বাদ দিয়ে আমি আবার আর একটা করি, দেখি লাইভ আপনাদের আইপিটা চেঞ্জ করে দেখাইতে পারি কিনা। তো এখানে রিসেট করে দিলাম, আবার সেম রিসেট করে দিয়ে নতুন করে আমি আর একটা খুলবো, খোলার জন্য প্লাসে ক্লিক করতে হবে। প্লাসে ক্লিক করে এয়ারটেল, এখানে কি লিখবো ইন্টারনেট, তারপরে ডান, ডান দিয়ে দ্বিতীয়টাই সিলেক্ট করে দেবো। নেটটা রানিং হোক। তো আমি আবার ঢুকে দেখি, দেখেন এখানে কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তখন ছিল আপনার 49 200, এখন কিন্তু 193। তো এটা আমি এবার দেখালাম। এখন আমি যদি আপনার হচ্ছে যে আমরা যে কী করি, বন্ধ করি বা ফ্লাইট মোড অন করি অফ করি, এটা করলে কি আমাদের আসলেই আইপিটা চেঞ্জ হয় নাকি হচ্ছে এটা করলে চেঞ্জ হয়, এটা আমি দেখাবো আপনাদের। দেখেন এখন আমার এখানে, আচ্ছা নেটটা এখনও অন হয় নাই, দেখেন এটাও চেঞ্জ হয়েছে, কিন্তু এর থেকে হচ্ছে আপনার এটা ই করে আপনার হচ্ছে ই হবে, ভালো ফিডব্যাক বেশি পাবেন। তো আপনার হচ্ছে কি আমি যেভাবে দেখালাম এভাবে আপনি হচ্ছে যখন আপনার আইডি হবে না তখন আপনি কি করবেন, মানে ধরো 3 থেকে 4টা আইডি খুললেন, ফেসবুক আইডি 3 থেকে 4টা খুললেন, খোলার পর কী করবেন, যখন আপনারা হচ্ছে সাসপেন্ড করে দিতেছে তারপরে আপনি এসে এটা রিসেট করে দেবেন। রিসেট করে দিয়ে আবার নতুন করে আরেকটা খুলে নেবেন, এখান থেকে যেয়ে নতুন করে আরেকটা খুলে নেবেন, খুলে নিয়ে আবার এটাতে 4-5টা করবেন আইডি। করার পর তারপরে আবার যদি দেখেন যে সাসপেন্ড করতেছে তাহলে আবার রিসেট করে দেবেন, সেম এভাবে, ঠিক আছে। তো সবাই এভাবে কাজ করেন, দেখবেন যে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।